কেমন আছো বন্ধুরা? Welcome to our page Dol's Creation. তোমরা সবাই সাবস্ক্রাইব করো, লাইক করো, শেয়ার করো। চলে গেছিলাম আমাদের বাগুইহাটি মোড়ে একটা স্টলের মধ্যে, সুন্দর ক্যারাভেন টাইপের স্টল, সুন্দর এরা গাড়ি নিয়ে আসে, কত ধরনের কাবাব, চিংড়ি কাবাব, সব masala kebab, fish fry, fish roll, খুব ভালো ভালো খাবার এখানে রয়েছে আর খুব রিজনেবল দামের রয়েছে। বাগুইহাটি মোড়টা সত্যি একটা মেলার পসরা বসে সবসময়, শুধু শীতকাল বলে না, সবসময় সুন্দর একটা জাঁকজমকপূর্ণ একটা মেলার একটা খুব ভালো আবহাওয়া তৈরি হয় সবসময়, এটা সবসময়ের জন্য। আর কত ধরনের শীতকালের ফল পাওয়া যায়। আর মোড়ের মাথায় এত ভালো ভালো ফলের দোকান, চোখ ফেরানো যায়, স্ট্রবেরি, ড্রাগন ফল, সমস্ত রকমের ফল। আর একটা দোকানে ঢুকলে সব ধরনের ফল কিনে নেওয়া যাবে, বিভিন্ন ফলের সমাহার। শীতকালে তো বিভিন্ন ফল তো থাকেই, সব রকম সবজি। আর বাগুইহাটির মোড় এটা আমাদের, এটা মোড়টা বেশ দারুণ লাগে দেখতে, খুব সুন্দর, মানে বাইরে বেরোলে মনটা খুব ভালো হয়ে যায়। কত ধরনের ফুল গাছ, ফুল মালা ঠাকুরের, আর কত বাহারি ফুল, মনটা ভরে যায়। আর মোড়ের মাথায় নিয়ে বসে হচ্ছে তোমার বিভিন্ন ধরনের পাউচে করে তোমার মশলা, আর খুব রিজনেবল দামের আর খুব ভালো, মানে একটাও পোকা লাগা নেই, কিচ্ছু নেই। আমি তো এখান থেকে মাঝে মাঝেই তোমার সব বিভিন্ন সসপাতিগুলো নিই। আর হচ্ছে ফুলের কত ধরনের ফুল দেখো বাজারে, মুখে পুরো তোমার ফুলগুলো কত সুন্দর না, গোলাপ ফুল, ডালিয়া ফুল, চন্দ্রমল্লিকা ফুল, কত ফুলের বাহার। ঘর এত এই ফুল দিয়ে ঘর সাজালে ঘরটা সত্যি খুব সুন্দর হয়ে যাবে। এবার চলে গেছিলাম হচ্ছে তোমার জয়নগরের মোয়ার দোকান, সেটাও আমাদের বাগুইহাটির মোড়ে। কত শীতকালে যে সমস্ত, এই দোকানটা শীতকালে বসে, আবার শীতকালের পর উঠে যায়। তো শীতকালে যে সমস্ত জিনিস লোকের চাহিদা থাকে, পাটালি গুড়, তারপরে তোমার খোয়া ক্ষীর, পাটিসাপটা, বিভিন্ন ধরনের নড়ের গুড়ের সন্দেশ, জয়নগরের মোয়া থেকে কি নেই এই দোকানটায়। গুড়ের তক্তি, তো মুড়ির মোয়া শীতকালে, নাড়ু, তারপরে তোমার মালপোয়া, কত কিছু মিষ্টির সমাহার, আর খুব রিজনেবল দাম, আর খেতে খুব টেস্টি। আমি মাঝে মাঝেই নিই। আর মায়ের মন্দির সামনে, আসলে তো ঠাকুরের দর্শন করেই যায়। জয় মা, ভালো রেখো মা। আগামী দিনগুলো যেন খুব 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 ভালো কাটে আমার এবং সকলের। আর ক্রিসমাসের থেকে তো চলছেই ঘর সাজানো, তোমার ক্রিসমাস ট্রি, তারপরে হ্যাপি নিউ ইয়ারের সব জিনিস সাজানোর, ঘরকে সুন্দর করে সাজানো, 24th happy new year. তো সকলকে উইশ করে দিলাম আগাম, সবাই তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, আগামী দিনগুলো যেন তোমার সকলের খুব ভালো ভালো কাটে। আর যে তোমার চারিপাশে এত সুন্দর সুন্দর ঘর সাজানোর জিনিস, যেটা তোমার হ্যাপি নিউ ইয়ারের দিন সবাই বাড়িতে তাকে সুন্দর করে সাজায়। তো আমিও সাজাই, আমার কিছু কিছু জিনিস কেনা আছে আর কিনেছি আমি। তো এত সুন্দর লাগছে দেখতে, মানে সবগুলোই নিয়ে চলে যাই। এগুলো দিয়ে ঘর সাজালে এত সুন্দর লাগবে দেখতে, আর কোনো কথা হবে না। তো কত ধরনের পসরা সবাই সাজিয়ে বসে না, পুরো মানে মেলায় পুরো মনে হয় কি একটা রঙিন জগতে চলে এসেছি। এত কালারফুল জিনিসের সমাহার ঘটে, খুব ভালো লাগে। কালারফুল জিনিস তো সত্যি খুব সুন্দর লাগে, একটা ছবিকে কত নান্দনিক করে তোলে।
এই পর্দাটা খোলো খোলো।
আর চলে এসেছি পর্দার দোকানে।
এটার দাম কত বললে তুমি?
575,
575 বললে। এটাও খুব সুন্দর। এটা কত বললে?
675।
এটা 675, এটাও খুব সুন্দর। এখানে যতগুলো পর্দার কাপড় আছে সবগুলোই মোটামুটি খুব সুন্দর, পছন্দ এবং রিজনেবল আছে, সমস্ত কিছু পাওয়া যায় এখানে। দারুণ দারুণ সব পর্দার কাপড়, তারপরে তোমার কুশান আছে, কার্লন আছে, খুব ভালো। আর কত সুন্দর সুন্দর পর্দার কাপড়গুলো, এগুলো তোমরা পছন্দ করে অর্ডার দিলে বানিয়ে দাও বলো, যদি আমরা পছন্দ করে দিই কালারটা কোন, তাই না?
হ্যাঁ,
খুব সুন্দর সুন্দর পর্দার কাপড় আছে, কাপড় দিয়ে বলে দিলে। আর জানলার মাপ তো সেমই থাকে, মাপ না দিলেও চলবে, তাই তো?
জানলা আপনার 4 ফুট চওড়া, 5 ফুট লম্বা।
ফ্ল্যাটে যেমন ইয়ে হয়।
হ্যাঁ,
খুব সুন্দর, এই যে কাল্লন ফাল্লন গদি টদি আছে, খুব ভালো। কি নাম দোকানটার গো?
New A to Z bedding store.
New বাগুইআটিতে new A to Z bedding store.
আবারও চলে এসেছি আরেকটা দোকানে, টিয়ারা রয়েছে, মাথায় দেওয়ার টিয়ারা। আর তোমার এত সুন্দর সুন্দর ক্রিসমাস ট্রিগুলো, লোভ লাগছে, সান্তা রয়েছে, তো মনে হয় সব কিনে নিয়ে চলে যাই। খুব ভালো লাগে দেখতে। কিন্তু অনেকক্ষণ তাকিয়ে তাকিয়ে দেখেই যাচ্ছি, এত সুন্দর সুন্দর জিনিস যে মনে হচ্ছে যে সবগুলো নিয়ে ঘর সাজিয়ে নিই। আর এইসব জিনিস দিয়ে যদি ঘর সাজানো হয়, মানে সে ঘরটাকে অপূর্ব সুন্দর লাগবে, মানে ড্রিমি একটা লুক ঘরের তৈরি হয়ে যাবে। খুব সুন্দর, খুব ভালো লাগে দেখতে। আর প্রতিটা বছর তো আমরা অপেক্ষা করে থাকি কত সুন্দর করে ঘর সাজাবো, যেমন হ্যাপি নিউ ইয়ারে তো ঘর সাজাবো। খুব ভালো লাগে এসব জিনিস দিয়ে ঘর সাজাতে। এবার হ্যাপি নিউ ইয়ারের দিন কেক বানাবো একটা, সেই জন্য তোমার একটা টপ লাইটের ক্রিম কিনেছি। আর কফি খাবো, শীতের দিনে কফি খেতে তো খুব ভালো লাগে। তো রেড কাউ দুধ নিয়ে নিয়েছি, ঘন ঘন কফি খাবো। আর এখন বাজে হচ্ছে 9টা।
ইচ্ছে হলো একটুখানি লিকার চা খাবো, তো একটু লিকার চা একটু ছেঁকে নিচ্ছি।
লিকার চাটা বিভিন্ন রকম মশলা দিয়ে খুব ভালো খেতে।
লিকার চা আর তার সাথে স্লাইস কেক। তো চলো সুন্দর চা খাবো, লিকার চাটা দারুণ খেতে, অপূর্ব সুন্দর লাগে খেতে চাটা। আর দেখবো হচ্ছে একটা মুভি দেখবো, এই মুভিটা দেখবো আর সঙ্গে চা, আর তার সাথে আমার তৈরি কেক, টি কেক। ও হো হো, দারুণ খেতে, অপূর্ব সুন্দর এই টি কেকটা। এটা আমি এখন খাবো চা দিয়ে, দারুণ দেখতে, খুব সুন্দর। আর নিজের তৈরি করা কেক দিয়ে চা খেতে তো দারুণ লাগে, বাজার থেকে তো কিনে খাওয়াই যেতে পারে, তো নিজের হাতে তৈরি করা কেক, সেটা চা দিয়ে খাচ্ছি, খুব ভালো লাগবে।
আজকের মতো ব্লগটা এখানেই শেষ করছি। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, আগামী দিনগুলো যেন খুব ভালো যায়। আর আমার লাইভ পেজটাকে সাবস্ক্রাইব করো, লাইক করো, ভালোবেসো। আর নতুন বন্ধুরা তো সাবস্ক্রাইব করবে আর বেল আইকনটা টিপে দেবে, তো তোমার সমস্ত নোটিফিকেশান যখন যখন যা আমরা ভিডিও পাঠাবো সবগুলো দেখতে পারবে। সকলকে আমার ভালোবাসা।